মাসিক রাশিফল মে মাস 2025 তুলা রাশি সম্পর্কে আজকে তুলে ধরব। খুবই গুরুত্বপূর্ণ মাস হতে যাচ্ছে তুলা রাশির ক্ষেত্রে এই মে মাসটি, কারণ এই মাসে একাধিক পরিবর্তন রয়েছে। 6 তারিখে হচ্ছে বুধের পরিবর্তন, বুধ রাশি পরিবর্তন করবে, তার সাথে সূর্য রাশি পরিবর্তন করবে, সূর্য তার উচ্চ ঘরকে ত্যাগ করবে। তার সাথে দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে অবস্থান করছিল, শুক্রদেবের রাশি, তো বৃষ রাশি পরিত্যাগ করবে মানে ত্যাগ করবে, ত্যাগ করে ধর্মের ঘর যেটা ভাগ্যের ঘরে অবস্থান করবে। এবং তার সাথে হচ্ছে রাহু এবং কেতুর পরিবর্তন। 18 তারিখে কেতু অবস্থান করবে একাদশ ঘরে, যেটা লাভের ঘর, সিংহ রাশি, এবং রাহু অবস্থান করবে হচ্ছে পঞ্চম ঘর, যেটা হচ্ছে কুম্ভ রাশি। তো এতগুলো পরিবর্তন হতে যাচ্ছে তুলা রাশির ক্ষেত্রে বিশেষ প্রভাব পড়বে। তো যাই হোক, যখন সময় হবে সেগুলো আবার আলাদাভাবে নক্ষত্র দিক দিয়ে আলোচনা করব। আজকে এই মাসিক রাশিফলে তুলা রাশি সম্পর্কে শরীর স্বাস্থ্য, শিক্ষা, সন্তান, প্রেম, ভালোবাসা, দাম্পত্য জীবন, কর্মজীবন, ভাগ্য এবং তার সাথে গ্রহদের কি অবস্থান হয়েছে এই সমস্ত কিছু তুলে ধরব। তো অনুষ্ঠানটি এগিয়ে নিয়ে যাওয়ার পূর্বে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং বিশেষভাবে বলবো, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন, হয়তো কৌতূহলবশত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে বিশেষ অনুরোধ করব অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তুলা রাশি সম্পর্কে বহু ভিডিও আমাদের এই চ্যানেলে আপলোড দেওয়া হবে। যারা জ্যোতিষীকে ভালোবাসেন, জ্যোতিষী বুঝেন, জ্যোতিষীর উপর খুবই ইন্টারেস্টেড, তাদের জন্য খুবই ভালো। তবে আমি দর্শক বন্ধুদের কোনো রকম বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচরের উপরেই কিন্তু আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। এটা আপনারা চন্দ্ররাশি অনুসারে দেখবেন, আর যদি লগ্ন হিসাবে দেখতে চান দেখবেন। তুলা রাশির ক্ষেত্রে গ্রহদের অবস্থান হচ্ছে এইরূপ। রাশির যেটা ষষ্ঠ ঘর, সেই ষষ্ঠ ঘরে অবস্থান করছে রাশির অধিপতি শুক্র, তার সাথে বুধ, তার সাথে রাহু এবং শনি। তো বুধ তো 6 তারিখে রাশি পরিবর্তন করবে, আর এদিকে রাহু 18 তারিখে রাশি পরিবর্তন করবে, আর শনি তো 28 তারিখে রাশি নক্ষত্র পরিবর্তন করলো নিজের নক্ষত্রে। অপরদিকে রাশির অধিপতি শুক্র, শুক্রদেব কিন্তু নক্ষত্র পরিবর্তন করেছে। 15 তারিখ পর্যন্ত শুক্র কিন্তু থাকবে হচ্ছে শনির নক্ষত্র উত্তরা ভাদ্রপদ, এবং তারপরে চলে আসবে রেবতী নক্ষত্র, যেটা হচ্ছে বুধের নক্ষত্র। এখানটাতে 31শে মে পর্যন্ত উচ্চ অবস্থায় থাকবে, তারপরে কিন্তু আবার রাশি পরিবর্তন হবে। তো গোটা মাসেই এই শুক্র রাশির অধিপতি একদম উচ্চ অবস্থায় থাকছে ষষ্ঠ ঘরে। এবার বুধ 6 তারিখে রাশি পরিবর্তন করলো সপ্তম ঘর, সপ্তম ঘরে আবার সূর্য অবস্থান করছে, সূর্যের সাথে বুধের বুধাদিত্য যোগ হবে এবং সূর্য রাশি পরিবর্তন করবে 15 তারিখ চলে আসবে একদম অষ্টম ঘর, যেটা বৃষ রাশিতে, এবং দেবগুরু বৃহস্পতি 14-15 তারিখে আবার দেবগুরু বৃহস্পতিও রাশি পরিবর্তন করবে, চলে আসবে একদম ভাগ্যের ঘর নবম ঘরে, এবং দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি আবার রাশির উপরে পড়বে। এবং এই সময় যেটা খুব ভালো হতে যাচ্ছে সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির একদম নবম দৃষ্টি পড়বে পঞ্চম ঘরে, আর পঞ্চম ঘরেই কিন্তু অবস্থান করছে রাহু। অর্থাৎ দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি রাশির উপরে পড়ছে, আবার দেবগুরু বৃহস্পতির শুভ নবম দৃষ্টি পড়ছে একদম এই রাহুর উপরে। আর অপরদিকে শনি দেবগুরু বৃহস্পতির রাশিতেই অবস্থান করছে।
রাশির যেটা হচ্ছে দ্বাদশ ঘর, দ্বাদশ ঘরে তো কেতু অবস্থান করছে কন্যা রাশিতে, এবং কন্যা রাশি থেকে সরে চলে আসবে আবার কেতু 18 তারিখে একদম একাদশ ঘর সিংহ রাশিতে প্রবেশ করবে। তো এইরূপ হচ্ছে গ্রহদের কিন্তু অবস্থান এই তুলা রাশির ক্ষেত্রে। এবং তার সাথে মঙ্গল কিন্তু আবার চতুর্থ কর্মের ঘরে অবস্থান করছে কর্কট রাশিতে, যেটা হচ্ছে চতুর্থ ঘর হিসাবে মানা হয় কালপুরুষ চক্রের কর্কট রাশিকে। তো কর্কট রাশিতে নিচ অবস্থায় অবস্থান করছে এবং মঙ্গলও কিন্তু 12ই মে পর্যন্ত পুষ্যা নক্ষত্রে থাকবে, যেটা হচ্ছে শনির নক্ষত্র, এবং 13ই মে থেকে একদম জুন মাসের 6 তারিখ পর্যন্ত থাকবে অশ্লেষা নক্ষত্রে, যেটা হচ্ছে বুধের নক্ষত্র। তো সবার প্রথম শরীর স্বাস্থ্য নিয়ে বলবো। তো শরীর স্বাস্থ্যর দিক থেকে বলতে গেলে রাশির অধিপতি উচ্চ অবস্থায় ষষ্ঠ ঘরে অবস্থান করছে এবং 6 তারিখে আবার বুধ চলে আসবে সপ্তম ঘরে, সূর্যের সাথে জুতি তৈরি হচ্ছে 15 তারিখ পর্যন্ত, আবার সূর্য চলে আসবে অষ্টম ঘরে। তো তুলা রাশির ক্ষেত্রে সেরকম কিছু মেজর কিছু বোঝা যাচ্ছে মানে হওয়ার চান্সই নাই, কারণ এখানটাতে যদি খুব ম্যাক্সিমাম হয় তাহলে একটা আবহাওয়াজনিত অসুখ বিসুখ হতে পারে এবং নিজের খাওয়া দাওয়ার প্রতি বিশেষ খেয়াল দিতে হবে এবং তার সাথে ত্বকজনিত সমস্যা, সূর্যের সাথে অবস্থান করবে, ত্বকজনিত সমস্যা, তারপরে চোখের সমস্যা যাদের রয়েছে তারা বিশেষ সাবধানে থাকবেন, দাঁতের সমস্যা, মাইগ্রেন, এগুলো দিক থেকে কিছুটা হলেও অসুখ বিসুখ আসতে পারে, কিংবা যাদের রয়েছে তাদের বেশি হতে পারে। তুলা রাশির যদি সন্তান শিক্ষা নিয়ে বলি তাহলে এই মাসটা কিন্তু যথেষ্ট ভালো যাবে তুলা রাশির, কারণ তুলা রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির পরিবর্তন হচ্ছে। 14-15 তারিখে দেবগুরু বৃহস্পতি পরিবর্তন করে চলে আসবে ভাগ্যের ঘরে, যেটা হচ্ছে নবম ঘর। নবম ঘর থেকে উচ্চশিক্ষা জিনিসটাকে বোঝা হয়। আর এদিকে বুধ আবার রাশি পরিবর্তন করবে 6 তারিখে, বুধ চলে আসবে একদম সপ্তম ঘরে, সূর্যের সাথে অবস্থান করবে। তো শিক্ষার দিক থেকে যথেষ্ট ভালো। এবং শনি হচ্ছে পঞ্চমপতি, ষষ্ঠ ঘরে অবস্থান করছে উচ্চ শুক্রের সাথে এবং রাহুর সাথে, এবং যে রাশিটা সেটা হচ্ছে মীন রাশিতে, আর মীন রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি অষ্টম ঘরে অবস্থান করছে। প্রাথমিক শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো, উচ্চ শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো। যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার চেষ্টা করবেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা বাইরে কোনো ভালো কলেজে অ্যাডমিশন নেওয়ার চেষ্টা করবেন তাদের স্বপ্ন পূরণ হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই সময়কালে, এই তুলা রাশির মে মাসে। যারা কোনো সরকারি এক্সামে বসবেন বা প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য ভালো কোচের সন্ধান পাবে, ভালো গুরুর সন্ধান করতে পারবে, কিংবা যারা বসছে তাদের জন্য একটা অনুকূল পরিবেশ থাকছে। তবে পরিশ্রম অবশ্যই করতে হবে, খাটতে তো অবশ্যই হবে, কারণ শনি হচ্ছে স্বয়ং পঞ্চমপতি, পঞ্চমপতি শনি, তাহলে কর্মটা কোন দিকে করাবে? পড়াশোনার দিক থেকে বিশেষভাবে কর্ম করতে হবে, একাগ্রতা জিনিসটা নিয়ে আসতে হবে, তারপরেই কিন্তু রেজাল্ট। যদি একটু পড়াশোনার উপর ফোকাস দেয় তাহলে যথেষ্ট কিন্তু ভালো এখানটাতে শিক্ষা লাভ করতে পারবে। এবং যারা স্কলারশিপের জন্য চেষ্টা করছেন তাদের জন্যও কিন্তু এই মাসটা যথেষ্ট ভালো হতে যাচ্ছে। তুলা রাশির যদি প্রেম ভালোবাসা নিয়ে যদি বলি তাহলে পঞ্চমপতি হচ্ছে শনি, ষষ্ঠ ঘরে অবস্থান করছে শুক্রের সাথে, রাশির অধিপতির সাথে, এবং তার সাথে রাহু অবস্থান করছে। বুধ তো বেরিয়ে চলে আসবে 6 তারিখ, আর দেবগুরু বৃহস্পতি নবম ঘরে অবস্থান করবে।
তো প্রেম ভালোবাসার জন্য অবশ্যই ভালো, তবে যখন রাহু আবার চলে আসবে এই পঞ্চম ঘরে, তখন তো দেবগুরু বৃহস্পতির দৃষ্টিতে থাকবে, একটা কিন্তু ত্রিকোণ জিনিসও উঠে আসবে প্রেম ভালোবাসার মধ্যে। যারা নতুন লাভ যেগুলো ভালোবাসার ইসের মধ্যে পড়ে রয়েছে, তো এগুলোতে কিন্তু ত্রিকোণ হওয়ার সম্ভাবনা থাকছে, এদিক থেকে যথেষ্ট সাবধান। বন্ধু বান্ধবদের মধ্যে যে প্রেম ভালোবাসার সার্কেল, এটা কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে। নতুন নতুন বন্ধু বান্ধব জীবনে আসবে। তবে প্রেম ভালোবাসা যে শুধু বন্ধু বান্ধবদের মধ্যেই থাকে সেটাও না, প্রেম ভালোবাসা পিতামাতার উপরেও তার কোনো প্রেম ভালোবাসার জায়গা নাই। তো এইখানটাতেও পিতামাতার প্রতি একটা দায়িত্ব সন্তানের থাকবে অবশ্যই, এবং তার সাথে গুরুজনদের প্রতিও একটা শ্রদ্ধা ভক্তি অবশ্যই থাকবে এই সময়কালে। তুলা রাশির ক্ষেত্রে এই মে মাস দাম্পত্য জীবন নিয়ে যদি বলি, তো দাম্পত্য জীবন হচ্ছে সপ্তম ঘর, যেটা হচ্ছে মেষ রাশি। মেষ রাশির অধিপতি মঙ্গল কর্মের ঘরে অবস্থান করছে এবং মঙ্গলের কিন্তু দৃষ্টি পড়ছে আবার এই রাশির উপরে। 18 তারিখ পর্যন্ত রাহুর দৃষ্টি থাকবে, তারপরে তো রাহুর দৃষ্টি সরে যাবে মঙ্গলের উপর থেকে। তবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি একদম রাশির উপর থাকছে 15 তারিখ থেকে। অতএব বিবাহিত জীবন যথেষ্ট ভালো এবং সুখের হতে যাচ্ছে এই মে মাস এই তুলা রাশির ক্ষেত্রে। কোথাও ঘুরতে যাওয়া, থাকা, খাওয়া দাওয়া এই সমস্ত জিনিস উঠে আসবে। তবে খরচাপাতিও হবে, খরচাপাতিও বৃদ্ধি দেখাচ্ছে, যথেষ্ট খরচাপাতিও হবে এই মে মাসে। আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক, কোথাও নিমন্ত্রণ, ইনভাইট, এগুলোও থাকছে দাম্পত্য জীবনের মধ্যে। তো যাই হোক, মে মাসের দাম্পত্য জীবন যথেষ্ট ভালো তুলা রাশির। তুলা রাশির ক্ষেত্রে কর্মভাগ্য নিয়ে যদি বলি, তাহলে এই 6 তারিখে বুধের পরিবর্তন বিশাল টার্নিং পয়েন্ট হবে তুলা রাশির ক্ষেত্রে। সপ্তমে বুধ ঢুকবে, পরশ পাথর যেটা লাল কিতাবে বলে, এই সপ্তম ঘরে বুধের অবস্থান পরশ পাথরের সমান। তবে রাশিটা হয়ে গেছে মেষ রাশি। এবং যখন দেবগুরু বৃহস্পতি আবার রাশি পরিবর্তন করে ভাগ্যের ঘরে প্রবেশ করবে, তখন মিথুন রাশিতে প্রবেশ করবে এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে রাশির উপরে, মঙ্গলেরও দৃষ্টি থাকবে রাশির উপরে, বুধেরও কিন্তু দৃষ্টি থাকছে। আর এদিক থেকে 15 তারিখ আবার সূর্য অষ্টম ঘরে চলে আসবে, আর রাশির অধিপতি বুধে শনির সাথে ষষ্ঠ ঘরে জুতি তৈরি করছে, রাহু আবার সরে চলে আসবে পঞ্চম ঘরে, আর ওদিকে কেতু অবস্থান করবে লাভের ঘরে। অর্থাৎ মে মাসে কিন্তু একটা বিশাল বড় অপরচুনিটি এই তুলা রাশির জন্য অপেক্ষা করছে। বুধ হচ্ছে কি ব্যবসার কারক, ম্যানেজমেন্টের কারক, চতুরতার কারক, বাণীর কারক। তো ব্যবসার ঘর যেটা সপ্তম ঘর, এখানেতে বুধ অ্যাক্টিভ হয়ে যায়, তো সপ্তম ঘরে বুধ চলে আসছে এবং রাশির উপর দৃষ্টি দিবে এবং রাশির অধিপতি শুক্রের সাথে বুধের সম্পর্ক হচ্ছে পরম মিত্রতা। অপরদিকে বুধ শুক্র শনির সাথে অবস্থান করছে ষষ্ঠ ঘরে, উচ্চ অবস্থায় রয়েছে শুক্র, আর শনি ষষ্ঠ ঘরে অবস্থান করা মানে প্রবল শত্রু অন্তর্যোগ তৈরি করা। অর্থাৎ কর্মক্ষেত্রে যে শত্রু মানে যে তৈরি হওয়া, তার থেকে কিন্তু যথেষ্ট এগিয়ে থাকবে এই তুলা রাশি শত্রুদের দিক থেকেও। যেটা কম্পিটিশন হয় রেগুলার, প্রত্যেক দিন প্রতিনিয়ত কম্পিটিশন, একে অপরকে এগোতে না দেওয়া কর্মক্ষেত্রে, তার থেকে কিন্তু যথেষ্ট এগিয়ে থাকবে এবং যথেষ্ট লাভের মুখও দেখবে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে জড়িত রয়েছেন তাদের জন্য বিশেষ ভালো সময়। যারা বিদেশে মাল সরবরাহ করবেন, কোনো মালের হয়তো এমন অর্ডার পেয়ে গেল যাতে ভূত ভবিষ্যৎ নির্ভর করবে এই তুলা রাশির ক্ষেত্রে। তারপরে দেবগুরু বৃহস্পতি নবম ঘরে চলে আসবে, মিথুন রাশিতে চলে আসবে, তৎকালীন সম্পর্ক উঠে আসলো, কারণ বুধ তো থাকবে হচ্ছে মেষ রাশিতে, আর বুধের রাশিতে চলে আসলো দেবগুরু বৃহস্পতি ভাগ্যের ঘরে। তাহলে এখানেতে মঙ্গলের সাথেও একটা সম্পর্ক, তৎকালীন মিত্রতার সম্পর্ক উঠে আসছে। আর মঙ্গল কর্মের ঘরে অবস্থান করছে। এবার মঙ্গল যে নক্ষত্রে অবস্থান করবে সেটাও কিন্তু আবার অশ্লেষা নক্ষত্র, বুধেরই নক্ষত্রে কর্মের ঘরে অবস্থান করবে। আর মঙ্গল হচ্ছে তুলা রাশির ক্ষেত্রে ধনসম্পত্তির ঘরের অধিপতি, যেটা দ্বিতীয় ঘর, এবং সপ্তম ঘর যেটা হচ্ছে কর্মের ঘর, ব্যবসা বাণিজ্যের ঘর। এই দুটি ঘরের অধিপতি ওই নিচ অবস্থায় থাকছে একদম কর্মের ঘরে। তো কর্মের ঘরে কিন্তু যথেষ্ট উৎসাহ, তারপরে এগিয়ে চলা, তারপরে পুরুষার্থ পরাক্রম যথেষ্ট বৃদ্ধি পেয়ে যাওয়া, এগুলো কিন্তু যথেষ্ট হবে। যারা ভূমি সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের কাজগুলো যথেষ্ট ভালো হবে। দূরযাত্রা, যারা মানে ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের কাজগুলো যথেষ্ট ভালো হবে। এছাড়া যারা সরকারি কিংবা বেসরকারি কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের কাজও যথেষ্ট ভালো উন্নতির যোগ রয়েছে। তবে যে কোনো কাজ করতে গেলে তুলা রাশিকে অবশ্যই মনে রাখতে হবে কাগজপত্র মেনটেন করেই করতে হবে, কারণ দেবগুরু বৃহস্পতি যখন ভাগ্যের ঘরে অবস্থান করবে তখন দেবগুরু বৃহস্পতির একদম সপ্তম দৃষ্টি পড়বে যোগাযোগের ঘর, নিজের রাশিতে দৃষ্টি পড়বে, যেটা হচ্ছে ধনু রাশি। আর ধনু রাশি কি এখানটাতে যোগাযোগ জিনিসটাকে বোঝাবে এবং ডকুমেন্টেন্সির ঘর। আর দেবগুরু বৃহস্পতি হচ্ছে শিক্ষা। তাহলে অতএব কাগজপত্রের দিক যথেষ্ট মেনটেন করেই চলতে হবে। লাভ লস যা হবে, খরচা যা হবে, সব কিছু হিসাব করেই চলতে হবে। সব দিক থেকে উন্নতির যোগ রয়েছে তুলা রাশির এই মে মাসের কর্মের দিক থেকে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রাশির উপর পড়ছে, যেটা হচ্ছে শুক্রের একদম মূল ত্রিকোণ রাশি এই তুলা রাশি, এবং শুক্র উচ্চ অবস্থায় আবার ষষ্ঠ ঘরে অবস্থান করছে মীন রাশিতে। মীন রাশিতে তো শুক্র উচ্চ হয়ে যায়। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন কর্মসূত্রে তাদেরও যাত্রা হবে। যাই হোক, মোটের উপর মে মাসটা খুবই ভালো দেখা যাচ্ছে এই তুলা রাশির ক্ষেত্রে। এই মাসে অবশ্যই আপনারা হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং গুরু কিন্তু ভাগ্যের ঘরে অবস্থান করছে। এরপরে শুক্রের রাশি পরিবর্তন হবে, তখন রাশির উপর দৃষ্টি দিবে শুক্র। যাই হোক, যারা গুরুর দীক্ষা নেননি তারা অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। এবং আপনাদের একাদশ ঘরের অধিপতি হচ্ছে স্বয়ং সূর্য। সূর্যকে কিন্তু অবশ্যই অর্ঘ্য দিবেন, প্রত্যেক দিন অর্ঘ্য দিবেন সূর্যদেবকে, পিতার আশীর্বাদ নেবেন, যে কোনো কাজ করতে গেলে পিতার আশীর্বাদ নেবেন। এগুলো করলে যথেষ্ট ভাগ্যের সঙ্গে আরও বেশি ভালো পাবেন। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। যদি এই পরামর্শ সত্যি ভালো লাগে তাহলে নিজের ভেবে এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আগামী দিনে বহু ভিডিও তুলা রাশি সম্পর্কিত এই চ্যানেলে আপলোড দেওয়া হবে। যারা জ্যোতিষী প্রেমী, জ্যোতিষীকে ভালোবাসেন, জ্যোতিষী বুঝেন, জ্যোতিষীর উপর বিশেষ ইন্টারেস্টেড, তাদের জন্য খুবই ভালো আশা করছি। তো যাই হোক, এরপর আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।